নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ কি বানিয়েছি দেখুন। আজ আমি বানিয়েছি সজনে ফুল, গাছের সজনে ফুল। দেখুন, খুলে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখুন কতটা ইয়ামি হয়েছে, দারুণ খেতে লাগে এইভাবে বানালে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি চট করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আমি আশা করব আপনারা এইভাবে একদিন বানিয়ে খাবেন। আমার গাছে প্রচুর সজনে ফুল হয়েছে এই সময়, তাই এখন হয়তো সজনে ফুলের সিজন নয়, কিন্তু এরপর গাছে ফুল ধরতে শুরু করবে। আর যেহেতু এটা বারো মাসের গাছ, তাই আমার প্রচুর ফুল এসছে। তাই আমি ভাবলাম আগে থেকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে রাখি। যখন আপনাদের ফুল হবে বা আপনারা কিনে এনে খাবেন তখন এইভাবে বানিয়ে খাবেন। সজনে ফুলের আরও অনেক রেসিপি আমি আমার চ্যানেলে দিয়েছি, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সজনে ফুলের ঝাল, সজনে ফুলের বড়ি দিয়ে তরকারি, বেগুন দিয়ে তরকারি, তাছাড়া বড়া ভাজা অনেক কিছুই হয়। আজ আমি করব ভাপা, আর সেটা করব ওই সিলভার কয়েলে। তারপর আমি ছেঁকে নিচ্ছি আর ডাঁটিগুলো আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর জলটা আমি সুন্দর করে ঝরিয়ে নেব যাতে একটুও জল না থাকে। বাইরে তো প্রচুর মেঘ করেছে আর খুব মেঘ ডাকছে, গুড়গুড় আওয়াজও হচ্ছে। এই কদিন যা গরম ছিল, এই গরমে কিন্তু সজনে ফুলটা খাওয়া বেশ ভালো। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তা একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি আর নিয়ে নেব দুই চামচ পোস্ত আর দু চামচ সর্ষে। তার সাথে দিয়ে দেবো একটু সামান্য নুন যাতে তেতো না লাগে। এর মধ্যে কাজু বাদাম বা চীনা বাদাম কোনো কিছু দিলে কিন্তু ভালো লাগবে না, তাই আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম। এরপর আমি এটাকে মিহি পেস্ট করে নেব। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে, যদি দেখা শুরু করেছেন তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটা বড় আমি বাটি নিয়ে নিয়েছি যাতে আমার মাখাতে সুবিধা হয়। তারপর পুরো ফুলটা আমি নিয়ে নেব। তারপর মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আগে আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে ঘষে আমি আগে একটু নরম করে নেব।
যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এরপর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও সুন্দর করে চটকে চটকে মেখে নেব। এরপর ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু হালকা হাতে মেখে নেব। এরপর এরকম একটা ব্যাগ নিয়েছি সিলভারের। তারপর সিলভার ফয়েলের ব্যাগের মধ্যে আমি এগুলোকে ঢুকিয়ে দেব। আর যদি সিট হয় তাহলে সেটাকে দিয়ে চারপাশ থেকে সুন্দরভাবে মুড়ে দিলেও হবে, তারপর সুতো দিয়ে বেঁধে দিলেই হবে। আমার কাছে ব্যাগটা ছিল তাই আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সব কিছু যদি না থাকে বা সিলভার ফয়েলের ব্যাগ যদি না থাকে বা সিটটাও যদি না থাকে তাহলে টিফিন বাটিতেও দেওয়া যেতে পারে। টিফিন বাটিতে দিয়ে তারপর জলে ভাপিয়ে নিলেই হলো। এরপর আমি এরকম একটা সুতো নিয়েছি, দিয়ে সুতো দিয়ে টাইট করে মুখটাকে বেঁধে দিচ্ছি।
খুব টাইট করে আমি বেটে নিয়েছি। এদিকে একটা লোহার কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, তারপর একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তারপর স্ট্যান্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা জলে ডুবে থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ মুখটা খুব টাইট করে বেঁধেছি। খেয়াল রাখতে হবে মুখটা যেন উপরে থাকে আর সম্পূর্ণ ফুলটা যেন জলের ভিতরে থাকে। এইভাবে আমি এটাকে পনেরো মিনিট আমি একটু ভাপিয়ে নেব। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে পনেরো মিনিট লো আঁচে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম। আমি আগে থেকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নেব। তারপর আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। খুব সহজেই হয়ে যায়। দেখুন, ভেতরে জল ঢুকে যাওয়ার কোনো ব্যাপারই নেই। টিফিন বাটি দিলে তাতে উপরে তুলে রাখতে হবে, জল ঢোকার সমস্যা থাকে, অনেক কিছু থাকে, কিন্তু এতে নির্ভাবনায় হয়ে গেল। আর কত তাড়াতাড়ি হয়ে গেল দেখুন, আর কতটা সুন্দর হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এইভাবে আমার সাথে থাকবেন। আজকের মতো তাহলে আবার আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। এর ওপর আমি আরও দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এতে এটা খেতে আরও ভালো লাগবে। এইটা অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে। না দিলেও না দিলেও খুব ভালো লাগবে, আর দিলেও আর একটু বেশি ভালো লাগবে।